অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করবেন এবং ফাইভারের জার্নি স্টার্ট করবেন। তো আমরা যদি যদি দেখি, আমরা প্র্যাকটিক্যালি দেখার আগে যদি আমরা স্লাইডে দেখি যে আপনার ফাইভার ডট কমে যখন যাবেন তখন আপনার এরকম একটা ল্যান্ডিং পেজ আসবে, যে পেজের একদম ডান পাশে লেখা থাকবে বিকাম এ সেলার এবং জয়েন নাও। তো the thing is, এই দুইটা জিনিস কিন্তু একদম সেম। জয়েন দিলেও আপনি সাইন আপ করতে হবে, বিকাম এ সেলার দিলেও আপনি সাইন আপ করতে হবে। তাহলে আপনাকে বিকাম এ সেলারটা কেন দেখালো? এখানে জিনিসটা হচ্ছে তারা এখানে একটা মার্কেটিং করেছে যেন এই সেক্টরে বা এই প্ল্যাটফর্মে যারাই আসবে তারা যেন এসে যদি না বুঝে কিছু, তখন এই বাটন দেখলে বোঝা যাবে যে আমি এখানে সেলার হতে পারবো। তো বিকাম এ সেলার ক্লিক করলে একটা পেজ আসবে, ওই পেজের পর আরেকটা পেজের মাধ্যমে আপনি সাইন আপ করবেন। আর জয়েন নাও দিলে আপনি সরাসরি সাইন আপ করবেন। তো আমি যদি এক্সাম্পল দিই, যখন আমি জয়েন নাওতে ক্লিক করব তখন এই পেজটা আসবে, যেটা কিনা আমি যখন বিকাম এ সেলার দিব তখন এই পেজটা আসবে। পিছনের পিছনে পেজটা আসার পর আপনার কাছে ইউজার নেম এবং পাসওয়ার্ড এগুলো চাবে। তো আমি যদি একদম প্র্যাকটিক্যালি দেখি যে ফাইভার ডট কমে আপনি যাবেন, ফাইভার ডট কমে যাওয়ার পর আপনি যদি জয়েনে ক্লিক করেন সেখানে আপনার কাছে একটা ইমেল চাবে এবং আপনাকে কন্টিনিউ করতে বলবে। আর যদি আপনি বিকাম এ সেলার ক্লিক করেন তাহলে আপনাকে বিকাম এ সেলার একটা পেজে নিয়ে যাবে, যেটা একটু আগে আমরা লাস্ট লেসনে দেখেছি। ওখানে একটা বাটন থাকবে বিকাম এ সেলার, আপনি জাস্ট এখানে ক্লিক করবেন, ক্লিক করলে ওই সেম জিনিসটা চলে আসবে যেটা আপনি জয়েনে দিয়েছিলেন। তো আমি একটা নতুন ইমেল খুলেছি আপনাদেরকে দেখানোর জন্য, কারণ ফাইবারে কিছু টিওএস আছে যেটা আমি নিজের অ্যাকাউন্ট থেকে সবসময় অনেক কিছু দেখাতে পারবো না, এবং একজন সেলার সে দুইটা অ্যাকাউন্ট একসাথে খুলতে পারবে না। সে অবশ্যই একটা অ্যাকাউন্ট দিয়ে তার ফ্রিল্যান্সিং সার্ভিসগুলো সেল করতে পারবে। একাধারে একটা ইমেল বা একটা একজন ইউজার দুইটা অ্যাকাউন্ট ইউজ করতে পারবে না ফাইবারে। তো এটা হচ্ছে টার্মস অ্যান্ড সার্ভিসে ভায়োলেট করবে। তো আমি যদি এন্টার ইমেলের মধ্যে Tanvir M Haque, even though আমি যে এখন এই অ্যাকাউন্টটা খুলছি বা আমি যে এই ইমেলের মাধ্যমে দেখাচ্ছি, আমার যে নেটের লাইন আইএসপি এটাও কিন্তু ডিফারেন্ট, যেটা আমার সচরাচর আমি যেই আমার ফাইবার প্রোফাইলটা যেই আইএসপি দিয়ে ইউজ করি সেটা কিন্তু না। তো the thing is, আপনি দুইটা অ্যাকাউন্ট খুলতে পারবেন যদি আপনার সার্ভিস দুই রকম হয় এবং আপনার আইএসপিও দুই রকম হয়, ঠিক আছে, এবং একটা একটার সাথে যেন পরিপন্থী না হয়, এবং আপনাকে দেখাতে হবে যে দুইটাই যেন আপনার এজেন্সি। সাপোজ ধরেন আপনি একটা এজেন্সির মালিক, আপনার আন্ডারে গ্রাফিক ডিজাইনার, ওয়েব ডিজাইনার আছে, কিন্তু দুইজনের অ্যাকাউন্টই আপনি খুলে দিচ্ছেন। তো এরকমভাবে তখন আপনি কিন্তু দুইটা সার্ভিস দিয়ে দুইটা অ্যাকাউন্ট খুলতে পারবেন, দুইটা আইএসপি দিয়ে করতে হবে, এবং রিয়েল আইপি হলে আরও বেটার। তো আমি যদি এখন জয়েন নাও ফাইবার এসে Tanvir M Haque at Gmail dot com দিই, Tanvir M Haque at Gmail dot com. Then আমি কন্টিনিউ দেওয়ার পর আমার কাছে একটা চু ইউজার নেম আসবে। ধরেন আমি দিলাম তানভীর এম হক, এটা অলরেডি আছে নাকি একটু দেখি, এটা নাই। চুজ এ পাসওয়ার্ড, আমি একটা পাসওয়ার্ড দিই এবং আমরা স্লাইড অলরেডি দেখে আসছি যে eight characters or longer, combine upper and lower case letters and numbers. তো এই জিনিসগুলো আপনার মেনটেন করতে হবে যখন আপনি পাসওয়ার্ড দিবেন। তো দেখি আমি যে পাসওয়ার্ডটা দিচ্ছি সেটা নিচ্ছে নাকি, বা আমি একটু অন্যরকম পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করি। ওকে, সো মিলে গেছে এবং আমার সাথে পারফেক্টলি মিলেছে। সো এছাড়া আপনি ম্যানেজ করতে পারবেন যদি না মিলে কোনো সময়। তো আমি জয়েন ক্লিক করলাম। জয়েন ক্লিক করার পর আমার ফাইবারে কিন্তু আপনার জার্নি স্টার্ট করা ভেরি ভেরি ইজি। আপনি যদি না বুঝেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি এই ভিডিওটা দেখতে পাবেন যেখানে আপনাকে বলবে how to start with Fiverr. তো ready to start selling on Fiverr, here is the breakdown. Learn what makes a successful profit profile, create your seller profile, publish your gig. এগুলো আমরা সব কিছুই স্টেপ বাই স্টেপ লেসনের মাধ্যমে দেখব এবং আমি আমার ফ্রিল্যান্সিং প্রোফাইলটাও দেখাবো যখন কোনো অন্য কিছু দেখাতে হবে। যেমন ফাইবারে টিওএস এর মধ্যে আপনি সেলার বায়ারের সাথে সেলারের যে কনভারসেশন সেগুলো দেখাতে পারবেন না। এছাড়াও বায়ারের ইউজার নেম আপনি দেখাতে পারবেন না, তার অর্ডার নাম্বারও দেখাতে পারবেন না, যেগুলো হচ্ছে ভায়োলেট করবে আপনার টার্মস অফ সার্ভিসকে ফাইবারের। তো সেই জন্য আমি দুইভাবে জিনিসটা দেখাবো, আমার ফাইবার প্রোফাইলটাও দেখাবো, এছাড়া একটা new profile as a newbie হিসেবে আপনি যদি খুলে থাকেন সেটা কিভাবে সাজাবেন সেটাও দেখাবো। তো আমি যদি কন্টিনিউ ক্লিক করি তখন আমাকে বলবে যে what makes a successful Fiverr profile, take your time in creating your profile so it's exactly as you want to be. তো আমি জাস্ট কন্টিনিউ ক্লিক করলাম। Let's talk about the things you want to steer clear of. তো এই সব কিছু আপনি পড়বেন, পড়ে কন্টিনিউ জানাবেন। দেন আমি কন্টিনিউ আবার ক্লিক করলাম। দেন আমাকে বলা হচ্ছে আপনার ফুল নেম কি। তো আমি ফুল নেমটা দিচ্ছি তানভীর এবং লাস্ট নেম দিচ্ছি এম হক, ঠিক আছে। প্রোফাইল পিকচার আপনি ফিউচার পরেও আপনি দিতে পারবেন, it not necessary, কিন্তু এখানে অলরেডি দেওয়া আছে যে it's necessary. So আমার এখন একটা প্রোফাইল পিকচার খুঁজতে হবে। তো আমি একটু আমার ভাইয়ের কোনো প্রোফাইল পিকচার আছে নাকি একটু দেখতে হবে। তানভীর এম হক, যদি ওকে পাওয়া যাবে না এটা ফর শিওর। তানভীর মোজাম্মেল দিতে হবে I guess. Yes, exactly, ওনাকে পাওয়া গেছে। So he is my brother, the smartest one. তো আমি সেভ ইমেজ দিলাম। সেভ ইমেজ দিয়ে আমি ডেস্কটপে কোনো একখানে আমি সেভটা করলাম, <clears throat> sorry.
এবং আমি পার্সোনাল পোর্টফোলিও এই জায়গায় আমি ইমেজটা সেভ করে নিচ্ছি, যে ইমেজটা আমি নামালাম এই মাত্র, এবং আসবে নাকি I am not sure, কারণ এখানে বোধহয় কিছু ক্রাইটেরিয়া তাদের থাকে, এসে পড়েছে অলরেডি। এবং আপনার ইমেজ কিন্তু আপনাকে হাইলাইট করে, সো অবভিয়াসলি উনি তো হাসে না এখানে, আপনার চেষ্টা করবেন হাসমুখ রিলেটেড একটা ছবি দিতে যেখানে আপনার দাঁত দেখা যাচ্ছে বা সামথিং এরকম। যাই হোক, এখানে আপনার ডেসক্রিপশন দিবেন, যেখানে আপনি বলবেন who you আর, এবং এই ডেসক্রিপশনটা কি দিবেন সেটা দেওয়ার আগে কিন্তু আপনি ফাইবারে সার্চ করতে পারবেন যে আসলে বিভিন্ন সেলাররা কীরকম জিনিস বা কীরকম ডেসক্রিপশন প্রোভাইড করে থাকে। অলরেডি দেখেন ডানে কিন্তু আমার লোগো, আমার ছবি চলে আসছে এবং আমি অনলাইনে সেটাও দেখাচ্ছে, এবং আমাকে বলা হচ্ছে রিসেন্ট ইমেল যে তানভীর এমক you need to activate your account. So আমি ইচ্ছা আমি আমার ইমেলে গেলাম যেখানে ফাইবার একটা মেসেজ অলরেডি পাঠিয়েছে এবং অ্যাক্টিভেট করার জন্য বলছে। তো আমি অ্যাক্টিভেট ক্রিয়েট করলাম। অ্যাক্টিভেট ক্রিয়েট করার পর আমারকে আবার সেই প্রোফাইলে নিয়ে যাবে এবং সাকসেসফুলি আমার ফাইবার অ্যাকাউন্ট ওপেন হয়েছে সেটা বলবে, ঠিক আছে। তো যেহেতু বললো, এবার আমি কি করব, আমার পার্সোনাল ইনফরমেশনের মধ্যে ডেসক্রিপশন দেখেন আমি কিন্তু ডেসক্রিপশন পথে নাই, কন্টিনিউ না করে আমি কিন্তু এখানে চলে আসছি। আপনি এখান থেকে ইচ্ছা করলে আপনার প্রোফাইলে যেতে পারবেন, প্রোফাইলে গিয়ে আপনার সেই ডেসক্রিপশনগুলো অ্যাড করতে পারবেন, যেটা হচ্ছে এইখানে আর এখানে। তো আমরা এই পুরো জিনিসটা কিভাবে অর্গানাইজ করব, কিভাবে প্রোফাইলটাকে অর্গানাইজলি সাজাবো, কি কি স্কিল আমরা সেট করব, আমাদের ডেসক্রিপশন কি হবে, আমাদের ট্যাগলাইন কি হবে, এভরিথিং আমরা নেক্সট লেসনে দেখব। সো এভাবে আপনি একটা অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং আপনার ফাইবার অ্যাকাউন্টের ফাইবার ফ্রিল্যান্সিংয়ের জার্নি স্টার্ট করতে পারবেন। আমি যদি এখান থেকে না পারি তাহলে আমি এটাকে ক্যান্সেল করব, ক্যান্সেল করে আমি এখান থেকে এডিট দিয়ে বা আমি এডিট ডেসক্রিপশন দিয়ে অ্যাড নিউ দিয়ে আমি আমার প্রোফাইলটাকে অর্গানাইজ করতে পারবো। সো দেখা হচ্ছে নেক্সট লেসনে, যেখানে আমরা দেখব how to organize your profile in Fiverr marketplace. Till then take care, bye bye.